বাংলা ভিশন ভাই কই?
চিংড়ি মাছ কত করে বেচেন?
বাংলা ভিশন ভাই কই?
আপনার লাভ না হইলে কি প্রথমে তাই রাহেন রাহেন দেই।
কোথা থেকে এসেছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে এখানে কেন এসেছেন?
এই যে মেলা দেখার জন্য, মাছ কেনার জন্য।
ও, মাছ কিনেছেন?
জি।
কি মাছ কিনলেন?
বাইম মাছ।
কত টাকার মাছ কিনলেন?
৫,০০০।
কয় পিস?
এক পিস।
এক পিস ৫,০০০ টাকা।
জি।
এই রাজশাহী থেকে এখানে মাছ কিনতে কেন? আপনাদের ওদিকে কি মাছ নেই?
মেলা উপলক্ষে আসছি, যেখানে বড় বড় মাছ পাওয়া যায় এই কারণে।
ও, বড় মাছ কিনতে রাজশাহী থেকে এখানে এসেছেন।
জি।
কেমন লাগছে এই মেলায় আপনাদের?
না, ভালো লাগতেছে, আসছি, নতুন জায়গা দেখা হলো, কিনা মাছ কিনা হলো।
Thank you. কোথা থেকে এসেছেন আপনি?
আমরা রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী থেকে
কেন আসলেন এখানে?
আসছি। মাছ বিখ্যাত মাছ পাওয়া যায়, বড় মাছ, এই জন্য আসছে।
রাজশাহী থেকে মাছ কিনতে এসেছেন এই মেলায়?
জি জি, রাজশাহী থেকে মাছ কেনার জন্য আসছি।
কি মাছ কিনেছেন?
আমরা কিনছি বাইং মাছ।
কত টাকার মাছ কিনলেন?
এখন আপনার ৫,০০০ টাকার মাছ আছে।
এক পিস ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
ও আচ্ছা, এটা নিয়ে এখন কোথায় যাবেন?
এখন বাসা যাব,
বাসা কোথায়?
বাসা হচ্ছে রাজশাহী।
মানে এই মাছ কিনতে রাজশাহী থেকে এসেছেন, কেন রাজশাহী থেকে এখানে মাছ কেনার কৌতূহল তৈরি হলো?
জি জি, এই জায়গায় আপনার বছরে একবার বাজার হয় তো, এই জন্য বড় মাছের জন্য আসছে, জামাই বাজার এই জন্য আসছে।
জামাইরা আইয়ে বড় বড় মাছ আইয়ে দেখার জন্য আসছে।
কেমন এই বাজারের সার্বিক অনুভূতিটা একটু জানতে চাই।
সার্বিক আছে মোটামুটি মাছ, বড় বড় মাছ পাওয়া যায়, সস্তা, দাম একটু বেশি, এই জন্য আসা আর দেখার জন্য।
মাছ কি শ্বশুর বাড়ি নেবেন না নিজের বাড়ি?
নিজের বাসা নেবো।
শ্বশুর বাড়ি নেই না?
না, শ্বশুরবাড়ি নাই, শ্বশুরবাড়ি এলে পরে আবার আসবো আর। ঠিক আছে।
মাছ আনছি, ইলিশ মাছ আনছি, রুই মাছ আনছি, কাইক্কা মাছ আনছি, ঘাস কাপ আনছি, কাতল আনছি।
এই কাতল কত টাকা বিক্রি করছেন?
এটি 600 টাকা দাদা।
আর রুই মাছ কত টাকা কেজি?
450, 350।
অনেক বড় সাইজের কাতল দেখতে পাচ্ছি, এক পিসের দাম কত টাকা হবে কেজি হিসাবে?
এটা এক পিস আপনার 5 কেজি ওজনের আপনার 2000 2500 টাকা একটা দাম আসবে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনে এখন দাদা শুরু হয় না, একটু পরে বেচা কিনে শুরু হবে।
দাম কেমন এবার মাছের?
মাছের দাম দাদা এখন অনুযায়ী বাজার অনুযায়ী মাছের দাম কমই।
দাম কম। কম কেন?
ক্রেতা এখন আসে নাই, কেনাকাটা এখনো বেচা কিনে আসে না।
ক্রেতা বাড়লে দাম বাড়ার সম্ভাবনা।
ইনশাআল্লাহ।
কত নিয়ে হয়েছে রে? কত হয়েছে?
হ্যাঁ শিয়াল ভাই, বড় বড় কাজ লাগাইছেন আপনি।
সাড়ে ব্যাপারী।